তো বন্ধুরা আজকে আবারও চলে এসেছি নতুন একটা কিন্তু cabinet সেন্টারে। আর এটা তোমাদের ফুল অ্যাড্রেস বলে দেবো। যারা যারা এই cabinet সেন্টার থেকে নতুন সেট বানাতে চাও অবশ্যই যোগাযোগ করবে। স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, বাদ বাকি ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। যারা যারা কিন্তু সেট বানাতে ইচ্ছুক আছো তারা কিন্তু ওই নাম্বার ধরে অবশ্যই মালিকদার সঙ্গে যোগাযোগ করতে পারবে। তো চলো এই মুহূর্তে কোথায় রয়েছি আর কি কি সেট এই মুহূর্তে বানানো হয়ে আছে সব কিছু তোমাদের দেখাতে চলেছি। এখন আমি রয়েছি কিন্তু একদম cabinet সেন্টারের মধ্যে। তো একটু দাদা সামনে আসো, আর এখানে তোমাদের দেখলেই বুঝতে পারবে যে এখানে সেট কিন্তু পরপর রাখা রয়েছে। আর মালিক দাদাকে একটু ডাকবো আর ডেকে জিজ্ঞাসা করবো এটা কোথাকার কি সেট আপ। দাদা কেমন কি আছো একটু বলো। ভালো তো?
হুম হুম তুমি ভালো আছো তো?
নামটা একটু বলো তোমার। একদম ভালো আছি, নাম বলো।
আমার নাম Sanjib Pal, S P box cabinet centre.
আচ্ছা, তো এইটা এটা হচ্ছে কিন্তু sp box cabinet সেন্টারে আমি আজকে এসেছি।
এটা
এই দাদা ডেকেছিল তার জন্য এখানকে আসা। আর কি কি জিনিসগুলো বানানো হচ্ছে সব দেখাবে। দাদা একটু অ্যাড্রেসটা সবার আগে বলো।
এটা kolaberiya, ভগবানপুর, পূর্ব মেদিনীপুর।
আচ্ছা, তো এটা হচ্ছে কিন্তু দাদার অ্যাড্রেস। আর এখানকে যারা আসবে তারা মোবাইল নাম্বার ধরে কল করে আসলেই হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তোমরা যারা যারা চাও সেটা বানাতে অবশ্যই কিন্তু দাদার সঙ্গে যোগাযোগ করবে। কি কি জিনিসগুলো বানানো হচ্ছে সবই বলে দেবে। তার আগে দাদার মোবাইল নাম্বারটা আরেকবার বলে দাও।
আমার মোবাইল নাম্বার হচ্ছে eight three four eight seven one double zero two six. আর একটা নাম্বার আছে তিরানব্বই বিরাশি সাতান্ন ছেষট্টি উনচল্লিশ।
তো এইটা হচ্ছে কিন্তু দাদার দুখানা মোবাইল নাম্বার। এই নাম্বার ধরে কিন্তু তোমরা কল করতে পারবে। আমি ডিসপ্লেতে দিয়ে দেবো, ওই নাম্বার ধরে দাদাকে কল করবে। যারা বানাতে আসবে দাদা কিন্তু ফুল অ্যাড্রেস বলে দেবে কোনটা দিয়ে কি আসতে হবে। তোমরা একদম এসে দাদার এখানে কিন্তু মাল বানিয়ে নিয়ে যেতে পারো। বাদ বাকি তোমরা ফোনেতেও অর্ডার দিতে পারো কিংবা এগ্রিমেন্ট করে নিতে পারো অনলাইনেতেও। বাদ বাকি এখানকে এসে তোমরা মাল নিয়ে এসে দেখবে কীভাবে কি কাজ হচ্ছে অবশ্যই, তারপরে মাল অবশ্যই নিয়ে যেতে পারো তোমরা। দাদা এই মুহূর্তে কী কী মালগুলো বানানো হচ্ছে একটু যদি বলতে।
এই মুহূর্তে থ্রি টপ রয়েছে আর আঠেরো ইঞ্চি ডবল লো রয়েছে।
আচ্ছা
সেট আপটা যাবে চব্বিশ পরগনাতে।
আচ্ছা
একদম নতুন মালিকের কাজ হচ্ছে, একটা অফিসে কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সাউন্ডটার নাম হচ্ছে শুভঙ্কর সাউন্ড, চব্বিশ পরগনা।
শুভঙ্কর সাউন্ড, ওটা উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ?
এটা দক্ষিণ চব্বিশ পরগনা।
আচ্ছা, দক্ষিণ চব্বিশ পরগনা শুভঙ্কর সাউন্ড, তাই তো?
হ্যাঁ,
শুভঙ্কর সাউন্ডের কিন্তু টু এর বেস আর থ্রির মিড বানানো হচ্ছে। কপিস box আছে টোটাল।
এটা রয়েছে লো চারটা, টপ চারটা।
আচ্ছা আচ্ছা, চারটে চারটে কিন্তু মাল বানানো হচ্ছে এখানে অলরেডি। একদম মাল কিন্তু বানানোর কাজ পুরো ফিনিশ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম স্পিকার ফিকার লাগিয়ে যাবে,
শুধু শুধু হ্যান্ডেল হ্যান্ডেল লাগানো হবে আর নতুন স্পিকার লাগিয়ে এখান থেকে যাবে।
সব এখানে কমপ্লিট হয়ে যাবে। কভারটা আসেনি, কভারটা কালকে চলে আসবে।
আচ্ছা, তো কাভারটা লাগানো বাকি রয়েছে আর শুধু নতুন স্পিকার লাগিয়ে পুরো সিস্টেমটা রেডি করে। আর এখানে কি চেকিং হবে না বাড়িতে নিয়ে?
না, বাড়িতে বাড়িতে গিয়ে চেকিং হবে।
তো মালিকবাবুর বাড়িতে নিয়ে চেকিং হবে, বাদ বাকি এখান থেকে কিন্তু একদম নতুন স্পিকার লাগিয়ে কাভার টাভার লাগিয়ে টোটাল রেডি করে কিন্তু মালটা ছাড়া হবে এখান থেকে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ তিনটে মাল রয়েছে, বাদ বাকি এ পাশে তোমাদের দেখিয়ে দেবো প্রত্যেকটা মাল কিন্তু এখানে রাখা রয়েছে। তো একটু সামনে আসবে, কারণ আজকে একটু সাউন্ডের সমস্যা হতে পারে, কারণ মাইকটা আমার ভুলবশত ছাড়া হয়েছে। এখান থেকে তোমাদের দেখিয়ে দিই একটা একটা করে। এখানে রয়েছে কিন্তু থ্রির মিড একটা, আর এটার কালারগুলো তোমরা দেখলে বুঝতে পারবে। এটা হচ্ছে দানা দানা করে, তাই তো?
সামনে সামনে দানা, আর বাইরে রয়েছে ফিনিশিং একদম মিহি দানা, যেটা
দা এটা মোটা, আচ্ছা মিহি দানা, তাই তো? আচ্ছা, দানা দানার মতো কিন্তু রয়েছে, একটু সামনে থেকে দেখাও বুঝতে পারা যাবে একটু।
পুরো দানা একদম হাই কোয়ালিটি দানা দেওয়া আছে।
আচ্ছা, একদম দানাগুলো দেখলে সামনে থেকে একটু বুঝিয়ে বুঝতে পারবে তোমরা যে কীভাবে দানার কাজগুলো কি করা রয়েছে। তো এরকম থ্রির মিড একটা রয়েছে এখানে, আর এখানেও একটা রয়েছে, আর বাদ বাকি এখানে আরও দুটো রয়েছে। তো টোটাল হয়ে গেল চারটে মিড, আর নিচে রয়েছে একটা বেস, আর এইখানে রয়েছে তিনটে বেস। তো একটু এদিকে আসো একটু, ওটা আমার এক কোমর পর্যন্ত হয়ে আছে, এতখানি কিন্তু লেন্থটা রয়েছে। আর এটার জন্য ডিপ থাকার জন্য কিন্তু ভালো রকম বেসটা মানে ফিল করা যায় যখন বাজে। আর এটা কত ইঞ্চি কাটিং করা আছে দাদা?
এটা আঠারো ইঞ্চির কাটিং করা আছে।
আচ্ছা, আঠেরো ইঞ্চির কাটিং রয়েছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ প্রত্যেকটা তিনটে রয়েছে, আর বাদ বাকি ওখানে একটা দেখিয়ে দিলাম। এরকম কিন্তু কাজগুলো এখানে করা হয়।
হুম
আর দাদা একটু এপাশে আসো, মোটামুটি তোমাকে জিজ্ঞাসা করবো যে আগে কি কি জিনিস অর্ডার রয়েছে যদি একটু কিছু বলতে।
বর্তমান এই মাসে এই কাজটা বেরিয়ে যাবে, এটা এপ্রিলের তিরিশ তারিখ।
আচ্ছা,
এরপরে একটা রয়েছে স্টেজ প্রোগ্রামের সেট আপ, বর্তমান স্টেজ প্রোগ্রামের মিক্সচার ফিটির কাজ হচ্ছে একটা, দেখাবো।
হুম, আচ্ছা আচ্ছা
আর ঝাড়গ্রামের একটা ভালো নাম করা প্রোগ্রাম সেট আপ রয়েছে,
আচ্ছা, সেগুলো বানানো শুরু হবে।
শুরু হবে এই সপ্তাহে, শুরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
তারপরে গরমের জন্য কিছু কাজ বন্ধ থাকবে, আর মানে খুব জোরদার কাজ শুরু হবে তোমার রথ থেকে।
আচ্ছা, রথের সময়টা তোমার বেশি কাজ হয়।
রথে রথে বড় বড় সেট আপের অর্ডার আছে, ওই সময় মোটামুটি দেখতে হবে ভালো ভালো কাজ।
আচ্ছা, তো যাই হোক মোটামুটি এখানে কিন্তু দাদাদের পরপর কাজগুলো করতে থাকে। আর কে কে কাজগুলো করে একটু যদি বলতে, মানে নিজেরাই করা হয় না ফাঁকের লোক, সেটা একটু জানতে চাইছি।
কাজ ওইটা আমি কিন্তু আমার মানে বিশেষ করে তুমি জানো অন্য অন্য cabinet সেন্টারে মানে বাইরের লোক দিয়ে কাজ করায়, আমি কিন্তু এটা করি না, আমি নিজে করি, নিজে মিস্ত্রি, আর আমার ভাই রয়েছে, আর পাড়ার ছেলেগুলো নিয়ে কাজ করা হয়।
মিস্ত্রি দিয়ে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে নিজেরাই কিন্তু দাদারা দু ভাই দু ভাই মিলে কিন্তু বিশেষ করে কাজটা করা হয়। এখানে যেসব কাজগুলো দেখতে পাচ্ছ, বাদ বাকি আরও বাড়ির মধ্যে কাজগুলো করে, সেগুলো কিন্তু দাদারা দুজন মিলেই কাজটা করে, আর বাদ বাকি পাড়ার কিছু ছেলে রয়েছে তারা একটু হেল্প করে দেয়। তো এইভাবে কিন্তু কাজগুলো হয়, বাইরে কোনো মিস্ত্রি নেই, দাদা নিজেই মিস্ত্রি। আর কি কি কাজ করা হয় না শুধু box বানানোই হয়?
না, আমাদের box বানানো হয় এবং সেট আপও রয়েছে।
নিজের সেট আপ রয়েছে, তাই তো?
হ্যাঁ, পাল ঝঙ্কার সাউন্ড,
কী সেট আপ রয়েছে একটু যদি বলতে। আচ্ছা, পাল ঝঙ্কার সাউন্ড কীরকম সেট আপটা রয়েছে একটু বল।
ওটা এই টু এর মাল, টু এর মাল ছোটো সেটা বর্তমান রয়েছে, পরে বড় বড় করার প্ল্যান রয়েছে, এই সামনেই হবে।
টু টু মাল নাকি আছে? আচ্ছা, টু এর মাল রয়েছে। আচ্ছা, করার প্ল্যান রয়েছে, তাই তো? সামনেই কিন্তু দাদাদের নতুন সেট আপ করার প্ল্যান রয়েছে। বাদ বাকি এখন যেটা রয়েছে এটা বললো টু এর বেস, তাই না?
হ্যাঁ, টু এর টোটাল সব টু।
আচ্ছা, তো টু এর বেসের একটা সেট আপ রয়েছে। আর দাদারা কিন্তু সেট আপ নিজেরা ভাড়াও দেয়, আর তার সাথে কিন্তু একদম কাজের সময় কাজটা করে যায়, কারণ বাড়ির মধ্যে থাকার সঙ্গে সঙ্গে কিন্তু ফ্রি যখন থাকে অবশ্যই কাজটা করে দেয়। বাইরে থেকে অনেকেই অর্ডার দিয়েছে, আমি আমার মনে আছে মানে আমাদের এখানেও একটা দুটো সেট আপ দাদারা বানিয়েছে, যেটা একটা নাম হচ্ছে তোমার king cobra sound, যেটা থ্রি থ্রির একটা সেট আপ তোমার দেখিয়েছিলাম পপ সেট আপ, সেটা কিন্তু দাদাদের কাছ থেকে বানিয়ে নিয়ে গেছে।
King cobra,
তো আরও একটা দুটো সেট আপ বললো আশেপাশে নিয়ে গেছে, দাদার নামটা মনে পড়ছে না। তো যাই হোক, এরকম কিন্তু সেট আপগুলো বানানো হয়। আর এটা হচ্ছে কিন্তু দাদাদের একদম বাড়িতেই কাজটা করা হয়। এবার দুখানা গোডাউন রয়েছে, এখানটা শুধু কালার হয়, তাই তো?
দুখানা গোডাউন রয়েছে, এখানে শুধু কালার হয়। হ্যাঁ, এখানে কালার আর ওই দিকটায় শুধু কাজ হয়।
ওখানটাতে কাজ হয়, তোমাদের একটু সামনে চলো দেখিয়ে দিই, দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, হুম, চলো দেখবে, চলো।
এটা হচ্ছে কিন্তু দাদাদের যেখানে কাজটা মেন করা হয়, পুরো এখানটায় কিন্তু পুরো সিস্টেমগুলোকে বানানো হয়, তারপর এখান থেকে যে ওইখানকে যায়, ওইখানে যেয়ে কিন্তু কালারগুলো করা হয়। তো এটা বাড়ির মধ্যে একদম দাদাদের বাড়িটা এটা। আর এখানে কিন্তু তারা কাজ করছে, এখানে র্যাক বানানো হচ্ছে, তাই তো?
হ্যাঁ
তো এখানে র্যাক বানানো দুখানা কিন্তু প্রায় অনেক কমপ্লিট হয়ে গেছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, শুধু হ্যান্ডেলটা লাগালে আর হাইসটা লাগালে কমপ্লিট হয়ে যাবে।
হ্যান্ডেল আর হাইস লাগানো দুটো বাকি রয়েছে, কাটিংগুলো সব হয়ে গেছে, কালারটাও কিন্তু একদম কমপ্লিট করে নিয়েছে। বাদ বাকি দেখতে পাচ্ছ ঢাকনাটাও করা রয়েছে ব্যাক সাইডে। আচ্ছা, দু হাজার সতেরো সাল থেকে কিন্তু দাদারা এখানে কাজ করে। আর তোমাদের একটা জিনিস দেখা দেখলে বুঝতে পারবে কতদিন আগে থেকে দাদারা কাজ করে। এখানে এসে দেখলাম একটা এইটের একটা বেস রাখা রয়েছে, তখন এইটের বেসগুলো শুরু হয়েছিল ভালোই। আর এখানে দেখতে পাচ্ছ, দেখলে বুঝতে পারবে নিচে একটা দুটো তিনটে চারটে, আর ওপরে কিন্তু চারটে, চারটে চারটে কিন্তু আটটা স্পিকার লাগানো। তখনের box এটা দাদা এটা কতদিন আগে বানিয়েছিল মোটামুটি?
এটা বানানো হয়েছিল লকডাউনের সময়, যেই বছর লকডাউন হয় দু হাজার কুড়ি।
আচ্ছা, যেই বছর লকডাউন হয়েছিল সেই বছর কিন্তু তারা এটা বানিয়েছিল একটা এইটের বেস টেস্টিংয়ের জন্য। তারপর মোটামুটি এটা পড়ে থেকে থেকে বুঝতে পেরেছো কিছুদিন পরেই তো মনে হয় বন্ধ হয়ে গেল। তারপর সব ফোর ফোর সেটা বত্রিশটা স্পিকার একটা নিয়ম হয়ে গেল।
হুম হ্যাঁ, ফোর ফোর
তো যাই হোক, তখনের সেট আপ এটা। আর এখন দেখলাম এসে তারা নিজেরা বানিয়েছিল এইটের বেস একটা এরকম এই,
এগুলো টেস্টিং, আমার বিশেষ করে টেস্টিং মাল কাউকে দেওয়া হয় না, প্রথম টেস্টিং এর মাল।
আচ্ছা, যেটা টেস্টিং করা হয় রেখে দেওয়া হয়।
হ্যান্ডেল এখন, হ্যাঁ হ্যান্ডেলও কাটা হয়নি, দেখতে পারো।
আচ্ছা আচ্ছা
এই পড়ে আছে, এখানে একটা পড়ে আছে, ওইদিকে একটা ফোরের টপ, ওটাও মার্কেট খুব কাঁপিয়েছিল।
আচ্ছা, তো এটা কিন্তু একদম হ্যান্ডেল কাটা হয়নি, মানে বুঝতে পারছো যে টেস্টিং করার জন্য তখন বানিয়েছিল, তারপরে রেখেছিল। দাদারা কিন্তু অনেকদিন ধরেই কাজগুলো করছে, তাই এসে দেখলাম এটা, জিজ্ঞাসা করলাম যখন দাদা বললো এটাই যে মালটা অনেকদিন আগে বানানো হয়েছিল, বাদ বাকি তারপর থেকে পড়ে আছে। কাজগুলো হচ্ছে, দাদারা কাজ করছিল, এটা কি করছিল একটু বলো।
এটা হচ্ছে বারো চ্যানেল একটা মিক্সচার পেটি,
মিক্সার। আচ্ছা, তো বারো চ্যানেলের একটা কিন্তু মিক্সার পেটি যেটা হয় সেটা বানানো চলছে।
ফ্লাইট কেস, ফ্লাইট কেস একদম এম চ্যানেল দিয়ে তৈরি হয়, বল ফল কোনা ফোনা দিয়ে একদম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বল টল লাগানো হয়, যে বলের যে কোনাগুলো আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব কোনা লাগানো হবে।
আচ্ছা, এইরকম কিন্তু কোনা লাগানো হয়, এটা দেখতে বেশ ভালো লাগে। আর এটা লাগানো আছে অলরেডি, দেখলে বুঝতে পারছো এখানে লাগানো রয়েছে। তো এইভাবে কিন্তু কাজটা করছে একদম নতুন, দাদাদের নিজেদের হাতে কিন্তু একদম ফিনিশিং হচ্ছে, দেখলে বুঝতে পারবে কত সুন্দরভাবে, একদম মনে হবে যেন কোম্পানি যেরকমভাবে কাজ হয় সেরকম স্টাইলে কিন্তু।
হ্যাঁ, এগুলো সানমাইকা মারানো আছে, এর উপরে একটা প্লাস্টিক মারানো আছে, এটা কাজ কমপ্লিট করে তুলে দেওয়া হবে।
হ্যাঁ, তুলে নেওয়া হবে তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এটা তুলে নেওয়া হবে। এটা এই যে এই কালোটা দিয়ে আছে তাই তো,
হ্যাঁ হ্যাঁ, এর উপরে একটা প্লাস্টিক আছে, এই যে প্লাস্টিকটা দেখাচ্ছি, এগুলো তুলে উঠে চলে।
এই যে যেটা উঠছে তাই তো, এইরকমভাবে কিন্তু এটা উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম
আর বাদ বাকি এরকমভাবে কাজগুলো করছে পরপর। এখানে একটা রয়েছে, এটা এর ঢাকনাটা তাই তো, এটা উপর সাইডটা আর এটা নিচের সাইডটা।
হ্যাঁ, ওটা উপর সাইড, ওটা নিচ সাইড।
আর এখানেই দাদা কাজটা করে। আর বুঝতে পারছো যে এখানে প্লাই কাটা রয়েছে, মানে একদম দাদা এখানেই কাটিংটা মেন হয় তাই তো, এখানে মেন কাটিংটা হয়।
এখানে মেন কাটিং হয়, এখানে কাটিং হয়, আর আমি নিজে কাটিং করি, কাটিং করে ড্রয়িং ফ্রয়িং করে দিয়ে ওই ওই প্লাইটাতে চলে যায়।
আচ্ছা, নিজে দাদা কাটিং করে। আর হুম,
ওই এখন বর্তমান ধানের কাজ হচ্ছে তো, হ্যাঁ ওইখানে কাজ হয়, ওখানে ভাই কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখানকে চলে যায় তো। তারপর এখানে এসে পেরেক পিটা হয়ে তারপর ওখানকে বেরিয়ে যায়।
হুম,
তারপর এখানে পালিশ টালিশ সব এখানেই করো।
সব এখানে কমপ্লিট, ওখানে শুধু কালার।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু একদম টোটাল কাজগুলো কমপ্লিট করা হয়, তারপর ওইখানকে যায় শুধু কালার হওয়ার পর। আর বাদবাকি যেসব কাজগুলো থাকে, যেমন স্পিকার লাগানো, হাইজ লাগানো, সেগুলো কিন্তু ওইখানে হয়। ওখান থেকে হয়ে পার্টির কাছ থেকে কিন্তু একদম ডেলিভার হয়ে যায়, পার্টি এখানকে আনতে চলে আসে, তার বাড়ি অবধি গাড়ি চলে আসে তাই তো?
গাড়ি বাড়ি যদি আসে, আর রাস্তা একটু সমস্যার জন্য আমি নিজে মোটামুটি রোডে বার করে দিই, নিজের আমার নিজের
একটু রাস্তা আচ্ছা, রোড পর্যন্ত বার করে দেওয়া হয় তাই তো?
নিজের খরচাতে বার করে দেওয়া হয়, মানে সেটা দাদা একটু রাস্তা খারাপের জন্য নিজে বের করে দেয়, তারপর পার্টি ওখান থেকে গাড়ি থেকে তুলে নিয়ে চলে যায়। তো তোমরা যারা যারা চাও এখান থেকে বানাতে এই sp box cabinet centre থেকে, এখানে দেখলে বুঝতে পারবে দাদাদের কিন্তু এখানে মোবাইল নাম্বারও দেওয়া রয়েছে, আর কী কী জিনিসগুলো বানানো হয় সেগুলো লেখা রয়েছে। sp box cabinet centre, আর এখানে রয়েছে জেবিএল, এলএ মনিটর, তারপর আরসিএফ স্টাইলের বলো, আর বাদ বাকি এখন যেমন পপ টপ যত রকমের box রয়েছে সব রকম box কিন্তু তোমরা চাইলে বানাতে পারবে। আর এসপি মানে দাদা সঞ্জীব পাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এসপি মানে হচ্ছে কিন্তু সঞ্জীব পাল দাদার নাম। আর এখানে কিন্তু একদম মোবাইল নাম্বার লেখা রয়েছে, আর বাদ বাকি একদম তোমাদের অ্যাড্রেসটাও লেখা রয়েছে। দেখো kolaberiya আর হচ্ছে বড়াইবার, বড়াইবার পূর্ব মেদিনীপুর, এইটা হচ্ছে কিন্তু দাদাদের অ্যাড্রেস।
বড়াইবাড়।
এই নাম্বার ধরে তোমরা চাইলে দাদার সাথে যোগাযোগ করতে পারো, box বানাতে পারো। দাদা কিন্তু বিভিন্ন রকমের box বানায়। একটা জিনিস এখানে ভালো লাগলো যে দাদা নিজের হাতে কিন্তু কাজগুলো করে, কোনো মিস্ত্রি দিয়ে কাজটা করে না, দাদা নিজের হাতে কাজ করে ফিনিশ করে তারপর কিন্তু মাল ডেলিভার দেওয়া হয়।
সময় সময় দিয়ে কাজ।
অবশ্যই কিন্তু তোমরা চাইলে যোগাযোগ করে এখানকে আসো। আর এখানে এসে দেখলাম দাদার একটা সেট আপটা যে এই মুহূর্তে ছিল তোমাদের দেখাতে পারলাম। ধন্যবাদ দাদাকে এখানে ডাকার জন্য। আর তোমরা তোমরা যারা তোমাদের কোনো প্রশ্ন যদি থেকে থাকে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। বাদ বাকি যদি কেউ সেট আপ এরকম করতে চাও তাও কমেন্টে জানাতে পারো, আমি তোমাদের কীভাবে কি যোগাযোগ করবে সেটাও তোমাদের আমি বলে দেবো। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবে। আর যদি তোমাদের কিছু বলার থাকে অবশ্য আমাকে কিংবা দাদার নাম্বারে কল করে দাদাকে ফোন করে জিজ্ঞাসা করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।